আমরা চলে এলাম বনগাঁ মিউনিসিপ্যালিটির এলাকায়, বিশাল কুলের বাগান, বিশাল কুলের বাগান।
নট কুলের বাগান, এটা জামাইবাবুর এক্সপেরিমেন্টাল বাগান। জামাইবাবু এখানে প্রতিনিয়ত নিত্য নতুন চাষাবাদ করে এক্সপেরিমেন্ট করে।
আচ্ছা,
এখান থেকে জামাইবাবুর শখ পূরণ করে। জামাইবাবুর একটা শখ হচ্ছে গাছ লাগানো। ওই যে জামাইবাবু আসছে আমাদের।
ওই যে জামাইবাবু আমাদের জামাইবাবু আসছেন, ওনার শখ হচ্ছে গাছ লাগানো। বলেন একটু।
হ্যাঁ, ইচ্ছা তো আছে, অনেক রকম গাছ, দেশ বিদেশের গাছ নিয়ে এসে লাগিয়েছি, দেখা যাক কী হয়। অনলাইনে অনেক গাছ কিনেও ঠকেছি, এখন চেষ্টা করছি যে সমস্ত গাছগুলো সাকসেস হচ্ছে তার থেকে গাছ লাগানো আর কি।
হুম, গাছ লাগানো।
যেমন এই আম গাছটা, এটা 12 মাসে আম গাছ।
এটা না?
হ্যাঁ, এবং এটাকে কাটিমন বা বাড়ি 11 বলে, এটা কিন্তু খেতে দুর্দান্ত আর কি।
হুম,
হুম, এটা আমও ধরেছে, গুটি এসছে, এটা মানে সারা বছর কিছু না কিছু আম থাকে আর কি।
গাছে
হুম,
খেতে মিষ্টি আছে? মিষ্টি তো।
প্রচণ্ড মিষ্টি, মানে এরকম টেস্টফুল আম আমাদের আশপাশে নেই আর কি।
কোথা থেকে নিয়ে এসছেন?
এটা বাংলাদেশ থেকে আনানো হয়েছে।
বাংলাদেশ থেকে না? কত প্রকার আম গাছ আছে এখানে?
তা আছে 10-12টা ভ্যারাইটি তো আছেই, সবই বিদেশি আম, দেশি আম মানে নেই আর কি।
10-12টা। সব বিদেশি আম। কুল গাছও তো লাগিয়েছেন।
হুম, কুল লাগিয়েছি, কুলটা এটা লাগানো হয় প্রত্যেক বছরই থাকে।
এই জায়গায় কুল বাগান ছিল তো? এটাই
হ্যাঁ, এখানে কুল বাগান ছিল, এবার এটা ছোট করে এটা করা হয়েছে। এবার মুসম্বি, মানে যেটাকে বলে, কি বলে ওটাকে, লেবু আর কি, মালটা।
লেবু, মালটা লেবু।
মালটা আমার এখানে যেটা গাছ কটা লাগিয়েছিলাম এবং খুব ভালো খেতে, খুব টেস্টি, সে গাছগুলো আছে ওইদিকে।
কোথায় সেই গাছগুলো?
এবার ওইখান থেকে আবার নতুন করে গাছ বসিয়েছি আর কি, মানে বাডিং করা আর কি যাকে বলে, কাটিং করে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবার ওই গাছগুলো যদি যখন লেগে যাবে, এখান থেকে কিছু এরিয়া নিয়ে ওটা ওর এরিয়া হয়ে যাবে।
হুম,
মানে এরকম যে ফলগুলো সাকসেস হচ্ছে, যে গাছগুলো সাকসেস হচ্ছে সেগুলোকেই আগে বাড়ানোর চেষ্টা করছি আর কি।
সেই ফল গাছগুলো। আচ্ছা আচ্ছা।
কুল এখনও লাগবে, এখনও মোটামুটি 10-12 দিন লাগবে আর কি।
ও,
এবার ওই গাছগুলো নিয়ে নতুন করে আবার গাছ বসাচ্ছি।
বসাচ্ছেন।
হ্যাঁ, দেখা যাক কী হয় এটা নিয়ে। কারণ নার্সারির প্রতি বিশ্বাস অনেকটা হারিয়ে ফেলেছি, বুঝলে।
আমরা এখানেই শেষ করছি। হুম।